আলাইকুম guys, Bitu TV, welcome to another blog. এই যে আমরা আসছি বাবুল ভাইয়ের সাথে কিছু কথা বলতে। বাবুল ভাই আসেন, বসেন।
আল্লাহ।
তো দর্শক, এই যে আমাদের বাবুল ভাইয়ের বাড়ি হচ্ছে বরিশাল, কোন জায়গায় যেন বললেন?
পটুয়াখালী।
পটুয়াখালীতে। তো ওইখানে বাবুল ভাইয়ের অনেক মাছ, বরিশালের আপনার যে ইলিশ মাছগুলো আছে ওইগুলোর ব্যাপারে কিছু বলো।
ও ইলিশ মাছ আমাগো ওই নদী আছে, ছোট নদী, তেঁতুলিয়া নদী। ওই তেঁতুলিয়া নদীতে ইলিশ মাছ পাওয়া যায়, সুন্দর ইলিশ।
আচ্ছা, ওই ইলিশটা
আর অবদা, বড় অবদা আছে, ওই ইলিশ খাইতে খুব স্বাদ। আর হইলে ওটা প্রথম যেসব ধরে সোনালি কালার।
সোনালি কালার।
হ্যাঁ, কালারটা খুব সুন্দর।
আচ্ছা, ওই ইলিশটা আমরা যদি ঢাকাতে নিয়ে আসি কত করে ওইখান থেকে কত করে কেজি কিনতে কিনা আবার ঢাকায় আনা খরচ?
ওখানে গেলে কত 500-600 টাকা কেজি, ওটা আনতে আনতে ঢাকাবাসী ওটা 1000, 800, 900 টাকা, 1100 টাকা কেজি পড়ে।
আচ্ছা, যে মাছটা আপনার কথা বলতেছেন ওই মাছটা কি আপনি কত গ্রাম হবে? 1000 গ্রাম না 700 গ্রামের মাছ?
না না, আরো কম, আরো কম।
মানে
ওটা 250 থেকে 300-400 গ্রাম হাইস্ট।
ওই মাছগুলো স্বাদ লাগবে?
আর নদীর মাছ কোন কি?
আল্লাহ সুবহানাল্লাহ, তেল হয়?
হ্যাঁ, তো অনেক তেল। আর দেখতেও তো খুব সুন্দর, একবার কালারটা লাল, কড়া লাল, টকটক আসে, সিঁদুরের মতো লাল।
কড়া লাল। তো দর্শক, আপনারা যে যেখানে আছেন, যে প্রান্তে আপনি এই ভিডিওটা দেখবেন,
ওইটা একটু সোনালি কালার।
সোনালী কালার, কড়া লাল।
হ্যাঁ, কড়া লাল।
তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের বাবুল ভাইয়ের সাথে, সেই মাছটা আপনাদের আনার ব্যবস্থা।
না, আমি আনতে পারবো না, আমি ওই জেলে ধরাই দিত, আমার পরিচিত জেলে আছে।
আচ্ছা আচ্ছা, পরে
হ্যাঁ, আমার ওই ভগ্নিপতি আছে এবং আমার ভাইরা আছে, ওরা ওই জায়গায় মাছ ধরে।
আচ্ছা আচ্ছা
আমি ওদের সাথে দেখা করি নাই, কিন্তু ভবিষ্যৎ আপনারা যদি আনেন তা আমি ওদের দুজনের সাথে পরিচয় করাই দেবো।
আচ্ছা, পরিচয় করে দেওয়া যাবে না।
জি জি।
তো দর্শক, আপনারা আমার এই ভিডিওটা অবশ্যই দেখবেন। তো ওনার কাছ বাড়ি হচ্ছে হলো পটুয়া, বরিশাল।
বরিশাল পটুয়াখালী বাউফল থানা।
ওখানের মাছগুলো অনেক ভালো হয়, তার মুখেই তো আপনারা শুনলেন।
জি
তো দর্শক, আমি এই পর্যন্তই মেসেজটা দিতে পারলাম। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আরও কিছু মেসেজ দিতে পারবো, যখন বাবুল ভাই আপডেট কিছু বলবে আর কি, ঠিক না?
জি জি।
তো দর্শক, ঠিক আছে, ভালো থাকবেন।